আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আপনাদের সবাইকে MKAS at learn school YouTube চ্যানেলে স্বাগত। প্রিয় ভাই বোনেরা, আপনাদের সামনে আবারও একটি নতুন আরবি শেখার ক্লাস নিয়ে হাজির হলাম। আজকের এই পর্বে আমরা যে গুরুত্বপূর্ণ বাংলা শব্দগুলির আরবি শিখব, সেই শব্দগুলি হচ্ছে গুরুত্বপূর্ণ, অনুবাদ, প্রয়োজন, অত্যাচার, সরকার, বিষয়, ভুল, কিন্তু, অসম্ভব, সত্য। এই 10টি বাংলা শব্দকে আজকে আমরা খুব সহজে আরবি ভাষায় শিখে নিব। তাহলে চলুন এই 10টি বাংলা শব্দকে আজকে আমরা খুব সহজে আরবিতে শিখে নেই।
প্রিয় ভাই বোনেরা, আজকের এই পর্বে প্রথম যে বাংলা শব্দটিকে আরবি ভাষায় শিখব সে বাংলা শব্দটি হচ্ছে গুরুত্বপূর্ণ। আমরা আরবি ভাষায় বলবো মুহিমনু। মুহিমনু আরবি ভাষায় বলবো মুহিমনু, বাংলা অর্থ হবে গুরুত্বপূর্ণ। এরপর শিখব অনুবাদ। আরবি ভাষায় বলবো তর্জমা। আরবি ভাষা হবে তর্জমা, বাংলা অর্থ হবে অনুবাদ। এরপরে শিখব প্রয়োজন। প্রিয় ভাই বোনেরা, প্রয়োজন বাংলা শব্দ আরবি ভাষায় বলবো এহতাজ। এহতাজ আরবি ভাষা হবে এহতাজ, বাংলা অর্থ হবে প্রয়োজন। এরপরে যে বাংলা শব্দটিকে আমরা আরবি ভাষায় শিখব সেই বাংলা শব্দটি হচ্ছে অত্যাচার। প্রিয় ভাই বোনেরা, অত্যাচার এই বাংলা শব্দটিকে আরবি ভাষায় বলবো জুলুম। জুলুম আরবি ভাষায় বলবো জুলুম, বাংলা অর্থ হবে অত্যাচার। এরপরে শিখব সরকার। প্রিয় ভাই বোনেরা, বাংলা ভাষায় হবে সরকার, আরবি ভাষা হবে হুকুমা। হুকুমা আরবি ভাষা হবে হুকুমা, বাংলা অর্থ হবে সরকার। এরপরে শিখব বিষয়। প্রিয় ভাই বোনেরা, বিষয় এই বাংলা শব্দটিকে আমরা আরবি ভাষায় বলবো মৌদ। মৌদ মৌদ আরবি শব্দ, বাংলা অর্থ হবে বিষয়। মৌদ আরবি শব্দ, বাংলা অর্থ হবে বিষয়। এরপরে শিখব ভুল। প্রিয় ভাই বোনেরা, ভুল বাংলা শব্দ আরবি ভাষায় বলবো গলদ। গলদ আরবি ভাষা হবে গলদ, বাংলা অর্থ হবে ভুল। এরপরে যে বাংলা শব্দটিকে আমরা আরবি ভাষায় শিখব সেই বাংলা শব্দটি হচ্ছে কিন্তু। প্রিয় ভাই বোনেরা, কিন্তু এই বাংলা শব্দটিকে আরবি ভাষায় বলা হয় লেকিন।
লেকিন, লেকিন আরবি শব্দ, বাংলা অর্থ হবে কিন্তু। লেকিন আরবি শব্দ, বাংলা অর্থ হবে কিন্তু। এরপরে যে বাংলা ভাষাটিকে আমরা আরবি ভাষায় শিখব সেই বাংলা শব্দটি হচ্ছে অসম্ভব। প্রিয় ভাই বোনেরা, অসম্ভব এই বাংলা শব্দটিকে আমরা আরবি ভাষায় শিখব মুস্তাহিল। মুস্তাহিল, মুস্তাহিল আরবি শব্দ, বাংলা অর্থ হবে অসম্ভব, অসম্ভব। এরপরে যে বাংলা শব্দটিকে আমরা আরবি ভাষায় শিখব সেই বাংলা শব্দটি হচ্ছে সত্য। প্রিয় ভাই বোনেরা, এই সত্য বাংলা শব্দটিকে আমরা আরবি ভাষায় বলবো সহি। সহি আরবি শব্দ, বাংলা অর্থ হবে সত্য। প্রিয় ভাই বোনেরা, এতক্ষণ আমরা যে বাংলা শব্দগুলির আরবি শিখলাম সেই শব্দগুলি আমি আরো একবার বলছি। গুরুত্বপূর্ণ আরবি ভাষায় বলবো মুহিম্ন, অনুবাদ আরবি ভাষায় বলবো তর্জমা, প্রয়োজন আরবি ভাষায় বলবো এহতাস, অত্যাচার আরবি ভাষায় বলবো জুলুম, সরকার আরবি ভাষায় বলবো হুকুমা, বিষয় আরবি ভাষায় বলবো মৌদু, ভুল আরবি ভাষায় বলবো গলদ, কিন্তু আরবি ভাষায় বলবো লেকিন, অসম্ভব আরবি ভাষায় বলবো মুস্তাহিল, সত্য আরবি ভাষায় বলবো সহি। প্রিয় ভাই বোনেরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। আপনি যদি আমাদের আজকের এই পর্বটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ করছি। আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের পর্ব শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন।